uefa চ্যাম্পিয়ন্স লিগে আজ রাতের সবচেয়ে আকর্ষণীয় লড়াই নিঃসন্দেহে বার্সেলোনা চেলসি ম্যাচ। দুই দলের জন্যই ম্যাচটি বাঁচা মরার লড়াই। সেরা আটের জায়গা থেকে মাত্র 2 পয়েন্ট পিছিয়ে থাকায় যে দল জিতবে তারা নকআউট পর্বে যাওয়ার পথে বড় ধাপ ফেলবে। তবে পরিসংখ্যান বলছে ম্যাচটি হবে হাড্ডাহাড্ডি। অপটা সুপার কম্পিউটার সামান্য এগিয়ে রেখেছে চেলসিকে। ব্লুজদের জয়ের সম্ভাবনা 41.7% আর বার্সেলোনার সম্ভাবনা 34.5%। দুই দলই আগের ম্যাচের হতাশা ভুলে মাঠে নামবে। বায়ার্নের মাঠে 3-1 গোলে হেরে এসেছে চেলসি। অন্যদিকে বার্সেলোনা ক্যাম্প নুতে পিএসজির কাছে হেরেছে 2-1 ব্যবধানে। তবে ইংল্যান্ড সফর বার্সার জন্য বরাবরই ইতিবাচক স্মৃতি বয়ে আনে। প্রিমিয়ার লিগ দলগুলোর মাঠে বার্সেলোনা আগের 9 অ্যাওয়ে ম্যাচে মাত্র দুটি হার দেখেছে। একটি পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি 2016 আর অন্যটি ক্লপের লিভারপুলের কাছে 2019। তবে স্প্যানিশ দলের বিপক্ষে ইংলিশ ক্লাবগুলোর সাম্প্রতিক রেকর্ড ভয়ঙ্কর। চ্যাম্পিয়ন্স লিগে স্প্যানিশ ক্লাবদের বিপক্ষে শেষ 10 ম্যাচে 9টিতে জিতেছে ইংলিশ দলগুলো। ব্যতিক্রম শুধু গত সেপ্টেম্বরে নিউক্যাসলকে হারানো বার্সেলোনা। এরপর 4 ম্যাচে স্প্যানিশ দলের বিপক্ষে কোনো গোলও হজম করেননি ইংলিশরা। অ্যাটলেটিকোর বিপক্ষে আর্সেনাল 4-0 জয়, ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যানসিটির 2-0 জয়, রিয়ালের বিপক্ষে লিভারপুলের 1-0 জয় ও অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে নিউক্যাসলসের 2-0 জয়ের রেকর্ড একথা বলে। এখন বার্সার সবচেয়ে বড় ভরসা মার্কাস র্যাশফোর্ড। এই ইংলিশ ফরোয়ার্ড চ্যাম্পিয়ন্স লিগে ধারাবাহিকভাবে দারুণ খেলছে। 4 ম্যাচে 4 গোল ও 1 অ্যাসিস্ট। চ্যাম্পিয়ন্স লিগে বার্সার হয়ে প্রথম 4 ম্যাচে 5 গোলে অবদান রাখা দ্বিতীয় খেলোয়াড় তিনি। এর আগে এই কীর্তি ছিল কেবল স্টয়েচকোভের। জ্বরে ভোগায় আগের লিগ ম্যাচে না খেললেও গুরুত্বপূর্ণ এই লড়াইয়ে র্যাশফোর্ড ফিরেছেন। তবে বার্সা পাচ্ছেন না Frenkie de Jong Balde, Gavi, Pedri ও টের স্টেগানকে। র্যাশফোর্ডের ফর্মে ভর করেই বার্সেলোনা বর্তমানে উঠছে। চ্যাম্পিয়ন্স লিগে টানা 24 ম্যাচ গোল করার রেকর্ড এখন তাদের দখলে। এই সময়ে মোট গোল 67। অন্যদিকে চোটের ধাক্কায় চেলসিও বিপাকে। Cole Palmer, Levi Colwill, Dario Essugo এবং রোমিও লাভিয়া নেই দলে। তবে এনজো মারেস্কার দলের নতুন ভরসা হল ব্রাজিলিয়ান বিস্ময় বালক এস্তেভাও। চেলসির দলে অভিজ্ঞতার ঘাটতি রয়েছে। এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে কম বয়সী একাদশ নামানোর রেকর্ড তাদের। গড় বয়স 23 বছর 278 দিন। 23 বা তার কম বয়সী 14 জন খেলোয়াড়কে শুরুর একাদশে নামিয়েছে তারা, যা প্রতিযোগিতার ইতিহাসের সর্বোচ্চ।
অন্যদিকে শৃঙ্খলা ও অভিজ্ঞতায় বার্সা এগিয়ে। এই মৌসুমে সবচেয়ে বেশি ১২টি হলুদ কার্ড দেখলেও মোট ফাউল করেছে ৩৭টি, পঞ্চমে সর্বনিম্ন। সবচেয়ে বেশি ভিন্ন আটজন খেলোয়াড়ের কার্ড পাওয়া প্রমাণ করে বার্সার রক্ষণভাগ সবাই মিলে কাজ করে প্রতিপক্ষকে থামাতে। ইতিহাস অবশ্য চেলসির পক্ষে। ucl বার্সেলোনার বিপক্ষে শেষ ৯ দেখায় একটিমাত্র হেরেছে ব্লুজরা। ৬টি ড্র হয়েছে। ২০১৮ সালের ম্যাচে ন্যু ক্যাম্পে ৩-০ ব্যবধানে হারাটাই একমাত্র ব্যতিক্রম। সেই হারেই শেষ ১৬ থেকে বিদায় নিতে হয়েছিল চেলসিকে। তবে ইউরোপিয়ান মঞ্চে চেলসির মাঠে বার্সেলোনার সাফল্য খুব কম। আগের ৮ সফরে একমাত্র জয় ২০০৬ সালে, সেটিও ছিল বিতর্কিত। জন টেরির আত্মঘাতী গোল ও স্যামুয়েলের ইতোর নৈপুণ্য পিছিয়ে থেকেও জিতেছিল অতিথিরা। সব মিলিয়ে ম্যাচটি হবে তরুণ চেলসির গতি শক্তির সঙ্গে চোটাক্রান্ত কিন্তু অভিজ্ঞ বার্সেলোনার কৌশলগত দ্বৈরথ। এখন দেখার বিষয়, পুরনো শত্রু বার্সেলোনাকে আবারও থামাতে পারেন কিনা চেলসি, নাকি র্যাশফোর্ড নেতৃত্বাধীন বার্সেলোনা আবারও প্রমাণ করবে বড় ম্যাচ তাদের আধিপত্য।